আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। ঈদের পর ছেলেদের স্কুল শুরু হয়ে গিয়েছে, সে সাথে পরীক্ষাও শুরু হয়ে গেল। তো বাচ্চাদের পরীক্ষা শুরু হলে তো মাদের কতটুকু টেনশন সেটা আমরা মারা খুব ভালোভাবেই বুঝি। তো অনেকটাই ভোরবেলা আজ সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা বানিয়ে ফেলছি। যতই গরম পড়ুক না কেন আমাদের গৃহিণীদের কিন্তু কোনোভাবেই ছুটি নেই, কারণ আমরা সংসারের কোনো না কোনো কাজ নিয়ে প্রতিদিনই তো ব্যস্ত থাকি। রোজাটা তো অনেক শান্তিতে কেটেছিল, কিন্তু রোজার পর এতই গরম পড়ছে, বিশেষ করে আমাদের গৃহিণীদের অবস্থা তো আরও খারাপ, কারণ এত গরমের মাঝেও চুলার পাশে দাঁড়িয়ে আমাদের পরিবারের সকলের জন্য কিছু না কিছু বানাতে হয়। এই গরমের কারণে অতিষ্ঠ হয়ে মাঝে মাঝে ভেবেছি হয়তো ব্লগিংটা ছেড়ে দিব, কিন্তু ওই যে প্রিভিয়াস ব্লগে বলেছি, এটা করতে করতে কেন জানি একটি অভ্যাসে পরিণত হয়েছে। আপনাদের সাথে খোঁজখবর এবং যোগাযোগ না রাখলে কেন জানি মনে হচ্ছে কি যেন আমার পিছুটান রয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে তো দেখেছেন আমার চুলার পাশে কি পরিমাণ সূর্যের আলো আসছিল। একেবারেই ভোর 7টার দিকে যে সূর্যের আলোটা আমাদের মাঝে আসে সেটাই আমার কিচেনে পড়েছে, কিন্তু এর তাপটা এত বেশি ছিল, একে তো চুলার তাপ, তার উপরে রোদের তাপ, দুটো মিলেই আমার অবস্থা একেবারে নাজেহাল ছিল। তো বড় ছেলে তো কোচিংয়ে চলে গিয়েছে, সেজন্য সবার আগে তাকে পরোটা এবং চা দিয়ে নাস্তা দিয়ে দিয়েছিলাম। আর নিজের জন্য এখনও ভাবছি কি খাবো। এদিক দিয়ে সবসময় সকালবেলা আমি ঘুম থেকে উঠে যখন কিচেনে আসি, আমার কিচেনের সিঙ্কের পাশে যে সকল ব্যবহৃত থালা, প্লেট, চামচ আছে সেগুলো রেখে দিই সবসময় গুছিয়ে, কারণ এই জিনিসগুলো গুছিয়ে রাখলে, আমার কিচেনটা তো একেবারেই ছোট, তো গুছিয়ে রাখলে নিজে থেকেও কাজকর্ম করে বেশ শান্তি লাগে।
প্রতিদিনই ঘর সংসারে টুকিটাকি অনেক কাজ আমি করে রাখি আগের দিনই, কিন্তু জানি না সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোথা থেকে এত কাজ বের হয়ে যায়। একদিন যদি একটু অলসতা করি, পরের দিন মনে হয় কাজের চাপ আরও দ্বিগুণ হয়ে যায়। তারপরও যতই গরম লাগুক না কেন চেষ্টা করি রাতের খাবারের পরে কিছু কিছু কাজ এগিয়ে রাখতে। শুধু মাঝে মাঝে ইচ্ছে করে না এই গ্লাসগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রাখি, যেটা আমি সবসময় সকালবেলা ঘুম থেকে উঠেই তারপরে ক্লিন করে ফেলি। কিচেনের অনেক কাজই তো আপনাদের সাথে শেয়ার করেছি, আরও কিছু কিছু কাজ ছিল যেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। তো এগুলো করতে করতে অনেকক্ষণ সময় লেগে গিয়েছে। তো এখন আমার বেশ খিদা লেগেছে। আজ যখন রুটি বানাইনি আর আমার থেকে পরোটাও খেতে ইচ্ছে করছিল না, তো ভাবছি একটু কর্নফ্লেক্স খাই। অনেকদিন হলো এই খাবারটা খাওয়া হয় না, আর ইদানিং শরীরটা এতই বেড়ে গিয়েছে বুঝতে পারছি না, এতই কাজকর্ম করি কোথা থেকে যে আমাদের শরীরে মেদগুলো জমে যায়। আর কর্নফ্লেক্স সবসময় আমি চেষ্টা করি কলা দিয়ে খাওয়ার জন্য। আপনারা চাইলে অনেকে মধু এবং খেজুর দিয়েও খেতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বানিয়ে ফেলেছি হেলদি ব্রেকফাস্ট আমার নিজের জন্য। তো এতটুকু দেখার পর ছোট্ট একটা রিকোয়েস্ট তো প্রতিদিনের মতো করে থাকি, আজও করছি। যদি আমার ভিডিওর এতটুকু দেখে আপনারা কন্টিনিউ করে থাকেন এবং কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আমার আজকের ব্লগের কোথাও কোনো অংশ দেখে যদি আপনার মনে দাগ কেটে যায়, তাহলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনটি প্রেস করে রাখবেন, আর চাইলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গত দুদিন আগে আমি চট্টগ্রামে বৈশাখী মেলায় গিয়েছিলাম, যেখানে গিয়ে এত সুন্দর সুন্দর কিছু জিনিস দেখেছি যা দেখে আমার পুরোপুরি মাথা ঘুরে গিয়েছিল। বিভিন্ন ব্লগে তো আপনারা দেখতে পেয়েছেন, বিশেষ করে ফেসবুকে তো দেখতে পেয়েছেন কত সুন্দর আমাদের এই চট্টগ্রামের জব্বরের বলি খেলা বা বৈশাখী মেলা যেটাই বলি না কেন, সেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠে। বিশেষ করে মাটির জিনিস এবং হাতে বানানো জিনিসগুলো এতই ভালো লাগে ওখানের। তবে যাই দেখি না কেন সবই তো ভালো লেগেছে, কিন্তু প্রাইসটা কিন্তু একটু বেশি ছিল আমার মনে হয়েছে সেটি।
দূর দূরান্ত থেকে এই গরমের মাঝে যারা এগুলো সেল করছে তাদের যে কি অবস্থা ছিল, আমরা তো কেনাকাটা করতে গিয়ে আমাদের অবস্থা পুরোপুরি নাজেহাল ছিল। প্রতি বছরই এই মেলায় ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। তবে আমি প্রত্যেকটা জিনিসের প্রাইস আলাদা আলাদা করে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছিল না। তো সেখান থেকে গিয়ে কি কি কিনেছি সেটা এখনই আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কিছুদিন ধরে আমার একটি বাটনার কেনার বেশ ইচ্ছে ছিল, কারণ মাঝে মাঝে যখন ভর্তা বানাই তখন হাত দিয়ে মাখতে এত হাতে জ্বালাপোড়া করে, তাই এই জিনিসটা কিনেছি। আর আমি যেখানেই যাই না কেন চেষ্টা করি রান্নাঘরের জন্য কিছু না কিছু কিনতে, আজও কিনেছি। তো কি কি কিনেছি আপনাদেরকে একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগই আমি মাটির জিনিস কিনেছি। বিশেষ করে এই মেলাতে মাটির জিনিসগুলো খুব সুন্দর হয় এবং বেশ ভালো লাগে। তো কি কি কিনেছি সেটা একটু আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিলাম। বিগত কয়েক বছর আগেও আমি মাটির জিনিসের প্রতি তেমন একটা আকর্ষণ ছিল না, কিন্তু অনেক ব্লগারদেরকে যখন দেখি খুব সুন্দর করে তারা সাজিয়ে নেন, সেগুলো দেখে আমার থেকে বেশ ভালো লাগে। এই সকল জিনিসগুলো আমরা আড়ংয়ে দেখতে পাই, কিন্তু আড়ং থেকে না কিনে যদি এই সকল মেলাগুলো থেকে কেনা যায় তাহলে যারা সেল করতে আসে সেলাররা কিন্তু অনেক উপকৃত হয়। মোটামুটি আমি রিজনেবল প্রাইসেই সব কিছু নিয়েছি আর প্রত্যেকটা জিনিস বেশ সুন্দর এবং ইউনিক ছিল, আর ডিজাইনটাও কিন্তু খুব ভালো ছিল। আর ঘরে যত ক্রোকারি থাকুক না কেন মাটির জিনিসের তুলনাই হয় না। মাটির জিনিস দিয়ে যে কোনো খাবার খেলে এবং মাটির জিনিস দিয়ে যে কোনো জিনিস ডেকোরেশন করলে দেখতে বেশ ভালো লাগে আমার থেকে। তো এই হলো আমার বৈশাখী মেলা থেকে টুকিটাকি কেনাকাটা সংসারের জন্য। তো আপনাদেরকে খুবই সুন্দর এবং কিউট একটা জিনিস শেয়ার করছি, যেটা গত এক মাস আগে আমি দারাজে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে বেশ অনেকদিন সময় লেগেছে। কিছুদিন আগেও দারাজ থেকে একটি স্পুন নিয়েছিলাম, যেটা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছেন আমি নাস্তা খেয়েছি। তো এখন এই জিনিসটাও পেয়েছি হাতে। বিশেষ করে দারাজের এই টুকিটাকি জিনিসগুলো এতই ভালো লাগে আর দেখতেও বেশ সুন্দর। আমি গোল্ডটা সিলেক্ট করেছি। এ ধরনের ক্যান্ডেল আমি আড়ংয়ে দেখতে পাইনি, আড়ংয়ে অন্য ডিজাইনের ছিল, বিশেষ করে ব্ল্যাক কালারের ছিল, কিন্তু আমার থেকে গোল্ডেন কালার বেশ ভালো লাগে। দুটো ক্যান্ডেল নিয়েছিলাম আড়ং থেকে। এই ক্যান্ডেলগুলো রাখার জন্য আমার থেকে স্ট্যান্ড ছিল না, যার কারণে দারাজে যখন এই ক্যান্ডেল হোল্ডারটা পেয়েছি তো সাথে সাথে আমি অর্ডার দিয়ে ফেলেছিলাম। আর এর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ছিল।
আপনারা বিভিন্ন সময় দেখতে পেয়েছেন আমি আমার ডাইনিং টেবিলটাকে বিভিন্নভাবে সাজিয়ে থাকি। তো আজ তো আর তেমন একটা সাজাচ্ছি না, তবে এই ক্যান্ডেল হোল্ডারটা রাখার পরে আমার এই ডাইনিং টেবিলের লুকটা অন্যরকম সুন্দর লাগছিল। আমার গ্লাস হোল্ডারটা গোল্ডেন কালার আর ক্যান্ডেল স্ট্যান্ডটাও গোল্ডের কালার, যার কারণে আমি এই জিনিসটাই সিলেক্ট করেছি আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো আপনাদের থেকে আমার এই সংসারের জন্য টুকিটাকি কেনাকাটাগুলো কেমন লেগেছে চাইলে আপনারা ছোট ছোট কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা তো অনেকেই জানেন আমি ঘর সাজাতে বেশ পছন্দ করি। আমার কাছে যা আছে তাই দিয়ে আমি চেষ্টা করি আমার মনের মতো করে ঘরটাকে সাজানোর জন্য। এদিক দিয়ে আমি একে একে আমার bedroom, living room, dining room, এমনকি কিচেনটাও সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছিলাম। সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর এখনও পর্যন্ত আমি রেস্ট নিতে পারিনি। মেজো ছেলে তো পরীক্ষা দিতে চলে গিয়েছে, তো সে চলে এসেছে কিছুক্ষণ আগে। অন্যদিকে ছোট ছেলেও পরীক্ষা দিতে চলে এসেছে, তবে সে এখনও আসেনি, সে দুপুরে আসবে। আর আমার বড় ছেলে সে সকালবেলায় কোচিংয়ে চলে গিয়েছিল, কিন্তু এখনও আসেনি, তার আস্তে আস্তে দুপুর হয়ে যাবে। তো এই সুযোগে ভাবছি আমি আমার ঘরটাকে ক্লিন করে ফেলি, কারণ এত গরম লাগছে, যদি একটু অলসতা এবং অবহেলা করি তাহলে রান্না করতে করতে আমার থেকে অনেক লেট হয়ে যাবে। কিছুদিন আগে একজন আপু আমার লিভিং রুমের এই শোপিসটার প্রাইসটা জানতে চেয়েছিল। এই শোপিসটার প্রাইস নিয়েছিল 800 টাকা। আশা করি আপু আপনি যদি আজকের আমার এই ব্লগটি দেখে থাকেন তাহলে আমার এই ব্লগের মাধ্যমে আপনার উত্তরটি পেয়ে যাবেন। এতই গরম লাগছে, ইচ্ছে করছে না কিচেনে ঢুকে একটু রান্নাবান্না করে, কিন্তু কিছুই তো করার নেই। আমার স্বামী সন্তানের জন্য কিন্তু আমার এগুলো করতে হবে। এদিক দিয়ে একে একে আমি কচুর লতি ছিলে পরিষ্কার করে এখন রান্নাবান্না করে ফেলছি। অন্যদিকে মিষ্টি আলুও রান্না করব, আর সেই সাথে রূপচাঁদা মাছ যেগুলো আছে সেগুলো ভাজি করে নিয়েছি, আর এখন একটু মাখা মাখাভাবে রান্না করে ফেলছি। ইদানিং তীব্র গরমে শরীর থেকে এতই পরিমাণে ঘাম বেরোচ্ছে, আর অন্যদিকে এসিতে থাকার কারণে আমার কেন জানি মনে হচ্ছে আমার ঘামের পরিমাণ আরও বেড়ে গিয়েছে। তো অল্প অল্প করে দুবেলার জন্য আমি রান্না করে ফেলছি। সেই সাথে অনেক দিন ধরে ভাবছি আমি একটু চিংড়ি শুটকি করব। অনেকেই এটাকে বালাচাও বলে, জানি না কে কী বলে, আপনাদের অঞ্চলে কে কী বলে এটিকে, চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এই বালাচাও চিংড়ি শুটকিটি আমি একটু তাওয়ার মাঝে একটু টেলে নিচ্ছি, একটু মচমচে হলে এটি খেতে বেশ ভালো লাগবে। অন্যদিকে গতকাল রাতে আমি কিছু বড়ই এনেছিলাম, পাকা বড়ই, সেগুলো একটু আচার বানিয়ে ফেলেছি গতকাল রাতেই। আর এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি বয়ামে করে রেখে দিচ্ছি। মাঝে মাঝে কাজ করতে গেলে একটু যদি আচার খাওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আমার থেকে অভ্যাসটা একটু আছে, মাঝে মাঝে আমি কি করি, রান্না করার সময় একটু একটু আচার নিয়ে খেয়ে আবার কাজকর্ম শুরু করে দেই। কিছুক্ষণ আগে তো দেখেছেন আমি মেলা থেকে বাটনা কিনেছিলাম। বাটনা কেনার একটা কারণ আছে, এ কারণ হলো আমার থেকে কোনো শিলপাটা নেই, তো যার কারণে যখনই ভর্তা বানাই না কেন আমার থেকে এই যে কোনো ভর্তা ব্লেন্ডারে করতে হয়। কিন্তু মাঝে মাঝে বাটনাতে যে কোনো ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শিলপাটার ভর্তা এবং ব্লেন্ডারের ভর্তার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। তো ভাবছি আজ বালাচাও যে শুটকিটা আমি একটু আগে একটু ভেজেছি সেটা আমি বাটনার মাঝে ভর্তা বানিয়ে ফেলবো। সেজন্য সরিষার তেলের মাঝে আমি রসুন এবং পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন রসুন, পেঁয়াজ, শুটকি, ধনিয়া পাতা এবং শুকনো মরিচ একসাথে এই বাটনার মাঝে ভালোভাবে আমি ভর্তা বানিয়ে ফেলবো। অনেকটাই অদক্ষ হাতেই করছি, জানি না আমারটা হচ্ছে কি না। তো অনেকের থেকে দেখেছি আমি এই জিনিসটাতে এভাবেই তারা বাটনার মাঝে যে কোনো ভর্তা বানায়, তো আমিও ঠিক একইভাবে বানিয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ শুটকির এমন একটি স্মেল বের হয়েছে যেটা হয়তো আমি পাচ্ছি, আমার থেকে তো এখনই মুখে পানি চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ দুপুরের জন্য একসাথে অনেক তরকারি রান্না করে ফেলেছি। আমি জানি দুপুরে সব একসাথে খাওয়া যাবে না, বেশ কিছু তরকারি আমি রাতের জন্যই রেখে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার কাজকর্ম সব শেষ, আর এখন ফ্রেশ হয়ে নামাজ পড়ে দুপুরে খাবারের পালা। তো সেজন্য সব কিছুই আমি মাটির যে প্লেটগুলো আমি কিনেছি সেগুলো তো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। অনেক ব্লগার আপুরা এ ধরনের মাটির প্লেটে করে যখন খাবার সার্ভ করে আমার থেকে এত ভালো লাগে, তো মাঝে মাঝে আমারও ইচ্ছা করে এভাবে একটু খাবার সার্ভ করি। আর আমি আজও করে ফেলেছি ঠিক আমি যেভাবে চেয়েছি। আর এখন পরিবারের সবাই মিলে একসাথে এই দুপুরের খাবার খেয়ে নেব এই মাটির হাঁড়িতে করে। তো চেষ্টা করেছি সকাল থেকে দুপুর পর্যন্ত আমার সংসারের জন্য এই তীব্র গরমে কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।